এখন রান্না করে নেব শিং মাছের ঝোল আলু কাঁচকলা পেঁপে দিয়ে। তার জন্য ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা গোটা জিরে আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। ভালোভাবে ফোড়নটা ভেজে নেব। খুব ভালোভাবে ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা সবজি, আলু কাঁচকলা আর পেঁপে ভালো করে দিয়ে পরিষ্কার করে নেব। শিং মাছের ঝোল রান্না করতে গেলে কিন্তু এইসব সবজিরই প্রয়োজন হয়, আর এটা দিয়ে কিন্তু ভালো লাগে। তবে যে কোনো সবজি দিয়ে খাওয়া যায়, এটাই কিন্তু যেটা দিয়ে আজকে আমি করছি এটাই দিতে হয় অ্যাকচুয়ালি, জ্যান্ত মাছে। ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। সবজিটা একটু নেড়ে চেড়ে নিয়েছি তেলের সাথে। এখন দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো লবণ। ঠিক যতটা ঝোল রাখবো সেই অনুযায়ী কিন্তু লবণটা ব্যবহার করলাম। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো, এখানে কোনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করবো না। দিয়ে দেবো এবার কিছুটা পরিমাণে আদা বাটা। খুব ভালোভাবে কষিয়ে নেব। এইরকম মাছের ঝোল কিন্তু গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগে, আর শরীরও ভীষণ ভালো থাকে টাটকা মাছের ঝোল এরকমভাবে খেলে। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর শিং মাছের ঝোল এরকমভাবে রান্না করে খেয়ে নেবেন, আশা করি খুব ভালো লাগবে গরম ভাতের সাথে। খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি মশলার সাথে সবজিটা। এবার দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু জিরের গুঁড়ো, বেশি মশলা ব্যবহার করলাম না। আপনারা গোটা জিরেও বেটে ব্যবহার করতে পারেন, তাতেও স্বাদ হবে খুব ভালো। খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আর এদিকে কিন্তু একদম জ্যান্ত শিং মাছ এই যে কেটে ধুয়ে পরিষ্কার করে একটু নুন মাখিয়ে নিয়েছি, এবার ঢেলে দিচ্ছি। আমি কিন্তু মাছটা ভাজলাম না, একটু সবজির সাথে নেড়ে চেড়ে নিচ্ছি। আপনারা মাছটা ভেজেও নিতে পারেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। যদি একটু ভালো কালার আনতে চান একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন, তবে শিং মাছের ঝোল কিন্তু এরকম সাদা কালারই হয়ে থাকে। ঢেকে দিচ্ছি 10 মিনিটের জন্য। ওভেনের আঁচটা লো করে দিচ্ছি, ঢাকনাটা তুলে দিচ্ছি, ওভেনের আঁচটা হাই করে দিলাম। খুব সুন্দরভাবে কিন্তু কাঁচকলা, আলু আর পেঁপেটা সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে কিন্তু মাছের ঝোলটাও হয়ে গেছে। নামিয়ে ঢেলে দেবো একটা পাত্রে। গরম গরম ভাতের সাথে আজকে আমার ছেলেকে দুপুরবেলা এটা সার্ভ করবো। আপনারা অবশ্যই ট্রাই করবেন, আশা করি ভীষণ ভালো লাগবে।